जलाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेवलम्ब्य लम्बिताम्बुजं
Hello everyone, welcome back to my channel Sumi's ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা এখান থেকে স্টার্ট করলাম, সারাদিন কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। সকাল সকাল ফ্রেশ হয়ে রেডি হয়ে 7টা 10-15-র মধ্যে আমরা বেরিয়ে পড়েছি মুসৌরি যাওয়ার উদ্দেশ্যে। এখন আমরা গাড়ি তোমাদের বুক করাই ছিল, এখন আমরা এই যে মুসৌরিতে যাচ্ছি। আর মুসৌরি একটা অপূর্ব সুন্দর জায়গা, সেটা তোমরা দেখলেই, ভিডিওটা পুরো দেখলেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। রাস্তাটা দেখো কতটাই না সুন্দর, দুপাশে জঙ্গল, এগুলো ফরেস্টের জঙ্গল, আর মাঝখান দিয়ে রাস্তা বেশ ভালোই লাগছে। আর গাড়িতে খুব ফুলসে গান চলছিল, আর হালকা হালকা ঠান্ডা, হালকা না প্রচুরই ঠান্ডা বলতে গেলে। গাড়ির তো আমরা মানে আর কি কাঁচ আটকে রেখেছি, প্রচুরই ঠান্ডা হাওয়া বাইরে, আর খুব সুন্দরই লাগছিল। আমরা তো হোটেল থেকে খেয়ে কিছু বেরাতেই পারিনি, কারণ হোটেল থেকে খেয়ে বেরালে অনেকটাই লেট হয়ে যেত। আর মুসৌরি যেতে অনেকটাই টাইম, আমাদেরকে ড্রাইভার বলেছিল, মানে ড্রাইভার যে দাদা, সে দাদা বলেছিল 7টার মধ্যে বেরিয়ে যেতে, কারণ প্রচুরই দূর, মানে প্রায় 5 ঘন্টার মতন লাগবে মুসৌরি, দেরাদুন, কেমটি ফলস এগুলো মানে কি দেখার জন্য যেতে। তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি রুম থেকে, কিছু খাইনি, ভেবেছি রাস্তায় কিছু খেয়ে নেবো। সামনে পেট্রোল পাম্প আছে, পেট্রোল ভরবে গাড়িতে, তখন ভেবেছি পাশে তো চায়ের দোকান তো থাকেই, সেখান থেকে আমরা কিছু হালকা করে সকালে টিফিন করে নেব, সেটাই আর কি ভেবেছি। দেখো এখন আমরা পাহাড়ে উঠিনি, তাই রাস্তাটা এতটাই সুন্দর লাগছে, আর পাহাড়ে উঠলে তাহলে আরও কতটাই সুন্দর লাগবে, তোমরা নিজেরাই দেখো কতটাই সুন্দর না রাস্তাটা। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। নিচে নেমে ভালো করে লুকটা শেয়ার করব। আর আমরা একটা ধাবাতে নেমে খাওয়া দাওয়া করেছিলাম, সেই ভিডিও ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এখন আমরা চলে এসেছি, এখানেও একটা ঝর্ণা আছে, ফলস আছে, সেটা দেখার জন্য। তো চলো যাওয়া যাক, দেখা যাক কি আছে এখানটাতে। প্রথম স্পট এটা আমাদের। দার্জিলিংয়ের থেকে মুসৌরি মানে বীভৎস ঠান্ডা। আমরা দার্জিলিংয়েও গেছিলাম, কিন্তু এতটা ঠান্ডা লাগেনি। আমরা দার্জিলিং অনেকটাই পাহাড়ের উপরে উঠেছিলাম, মেল রোড টোড সব কিছুই ঘুরেছিলাম, তখন তো আর ভিডিও করতাম না যে তোমাদের সাথে শেয়ার করবো, এতটা ঠান্ডা লাগেনি। আর মুসৌরিতে এতটাই ঠান্ডা বলার মতো না। এই যে প্রথম স্পট, এখান থেকে দেখো কি সুন্দর জল বয়ে যাচ্ছে, ওই সাইড থেকে মানে আর কি ঝর্ণা পড়ছে, সেই জলটা বয়ে যাচ্ছে। জায়গাটা বেশ সুন্দর, কিন্তু এতটাই ঠান্ডা না বেশিক্ষণ আর দাঁড়াতে পারলাম না, এত ঠান্ডা হাওয়া লাগছিল, মানে আর কি মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছিলো। তাই বেশিক্ষণ একটা দাঁড়াইনি, টুকটাক ছবি তুলে একটু ভিডিও ক্লিপ নিয়ে আমরা তাড়াতাড়ি করে গাড়িতে উঠে পড়েছি, কারণ এত ঠান্ডায় না আর দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, হাত ফাতগুলো সব মনে হচ্ছে কি বরফ হয়ে গেছে, অবশ হয়ে গেছে, কোনো জোর নেই হাত পায়ে, এরকম একটা অবস্থা হয়ে গেছিলো।
এখন নেমেছি, এখন মা এই ভিডিও ক্লিপটা তুলে দিচ্ছে, আর আমি এখন বর শাশুড়ি মা সবার ছবি তুলে দিচ্ছি। এসছি যখন একটু ছবি তো তুলতেই হবে না, বাড়ি গিয়ে সবাইকে দেখাবো কোথায় কি ঘুরলাম, কেমন মজা করলাম। ঠান্ডা লাগছে কিন্তু তাও দু একটা ছবি তো তুলতেই হবে বলো। তাই এখন দেখো নিচে নেমে ছবি তুলছি, আর মা উপর থেকে দাঁড়িয়ে ভিডিও ক্লিপ তুলে দিয়েছে। আর আমাদের এখন এই ফলসটার কি যেন বেশ নাম ছিল, আমার অতটা ঠিক মনে নেই। এখন আমরা হচ্ছে গাড়ির দিকেই যাচ্ছি, আমাদের গাড়িটা সামনেই পার্কিং করা। বীভৎস ঠান্ডা, আমি তাড়াতাড়ি সবাইকে বলছি তাড়াতাড়ি চলো গিয়ে গাড়িতে উঠি। আর এই যে আমরা গাড়িতে উঠেও গেছি, এখন আমরা আরও উপরে যাচ্ছি। যত উপরে যাচ্ছি না তত বীভৎস ঠান্ডা। আর এক জায়গাতে বরফ পড়েছিল, সেই জায়গাটাতে না মাঝে সাঝে নাকি বরফ পড়ে, ড্রাইভার বলছিল, জানি না আমরা বরফ দেখতে পাবো কি না আদৌ, কিন্তু বরফ দেখার জন্য কাশ্মীর যাব সেটা প্ল্যান করে রেখেছি। মানে 2-1 বছর পর আমরা কাশ্মীর যাব, সেই ভিডিও ক্লিপও তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এখন vlog করি যখন সব কিছুই লাইফস্টাইলে সব কিছুই কম বেশি তোমাদের সাথে শেয়ার করবোই। যেতে যেতে একটা মহাদেবের মন্দির, এই মহাদেবের মন্দিরটা পাহাড়ের উপর অসম্ভব সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ হেভি সুন্দর। আমরা গাড়িটা সাইডে পার্কিং করে এখন আমরা যাব মহাদেবের মন্দিরে একটু পুজো দেবো। যেহেতু আমরা সকালবেলা সেরকম কিছুই খাইনি, সবাই একটু জাস্ট লাল চা খেয়েছি, বলতে গেলে আমরা না খাওয়াই আছি, অসুবিধা নেই। আর আমরা সব মানে কি মানে ভালো জামাকাপড় পরা আছে, কোনো খাওয়া দাওয়ার জামাকাপড় পরা নেই। তাই ভাবলাম যে চলো মহাদেবের মন্দিরে যাই, গিয়ে পুজো দিই, তারপরে আমরা অন্য কোনো জায়গায় ঘুরতে যাব। এখন মা মানে শাশুড়ি মা আগে মহাদেবকে পুজো দিয়ে নিচ্ছে, একটু জল তুলসী বেলপাতা দিচ্ছে, তারপরে আমরা সবাই একে একে পুজো দেবো। তো তোমরা সবাই দেখতে থাকো আর সবাই হর হর মহাদেব বলো। মহাদেবের এখানে পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। বাইরে বেরিয়ে আমরা গাড়িতে উঠে এখন সামনে একটা স্পট আছে, হেব্বি সুন্দর একটা জায়গা। তো চলো সেই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমরা চলে এসেছি 3 নম্বর স্পটে। আজকে আমাদের মানে 6-7টা স্পট ভিজিট করার কথা, আমরা 3 নম্বর স্পটে চলে এসেছি। স্পটটা সত্যি এতটাই সুন্দর না, ভিজিট করার পর বুঝতে পারলাম যে কতটাই সুন্দর। আর এখানে একটু ঠান্ডা কমই লাগছে, তাই জ্যাকেটটা খুলে দিয়েছি। কয়েকটা ভালো ছবি ভিডিও ক্লিপ নেব। জায়গাটা অনেকটাই সুন্দর তো সেজন্য ভাবলাম যে জ্যাকেট পরে ছবিগুলো অতটা ঠিক ভালো আসবে না, তাই জ্যাকেটটা আপাতত খুলে রাখি। একটু ঠান্ডা খেলেও ছবিগুলো তো অন্তত বেশ ভালো আসবে না, সেজন্য। এখন বর হচ্ছে রোপের টিকিট কাটতে গেছে, আমরা রোপে করে নিচে যাব। নিচে একটা পার্ক মতন করা আছে, সেই পার্কটা ঘুরবো। তো চলো ভিডিওটা তোমরাও কন্টিনিউ দেখতে থাকো।
ওই যে পার্কটা দেখতে পাচ্ছ না ওইখানটাতে, আর এই যে রোপগুলো চলেও এসছে, এখন আমরা এই রোপে উঠবো। উঠে এখন আমরা ওই নিচে পার্ক মতন করা আছে সেইখানটাতে আর কি যাব। আমার না আগে রোপে ভয় লাগতো, এখন আর ভয় লাগে না, কারণ আমি অনেকবারই চড়েছি, 6-7 বার, সেজন্য ভয় লাগে না। শাশুড়ি মার একটু একটু ভয় লাগছে, আমার বরেরও অতটা ভয় লাগে না, আর মার আমার তো কোনো ভয়ই লাগে না, কারণ আমরা অনেকবারই চড়েছি। আর দেখো ওই যে নিচে পার্ক মতন আছে, গিয়ে দেখাচ্ছে জায়গাটা সত্যি কতটা সুন্দর, তাই না বলো? চারিদিকে পাহাড়, ঝর্ণা বইছে, বেশ সুন্দর। এই যে আমরা রোপে উঠে গেছি, রোপের মধ্যে না অতটা বেশ ঠান্ডা ছিল না, কিন্তু আমার বর আর মায়ের মনে হচ্ছে বিশাল ঠান্ডা লাগছে। আমার মা তো আমার টুপিটা মাথায় দিয়ে নিয়েছে, আর বর তো চাদর ফাদর পেঁচিয়ে, এমনি ওর একটু শরীরটা হালকা খারাপ, জ্বর জ্বর মতন, তার জন্য আমি বলেছি ঠিক আছে চাদর ফাদর তুমি ঠিক মতন নিজের সেফটি আগে করো তারপরে। দেখছো চারি সাইড থেকে কি সুন্দর জল বইছে, বেশ ভালো লাগছে তাই না বলো? মানে খুব ভালো লাগছে চারি সাইড থেকে, মানে যেদিকে তাকাবে সেদিকেই শুধু ঝর্ণার জল বইছে, ওই সাইডেও ঝর্ণার জল বইছে, এই সাইডেও ঝর্ণার জল বইছে, বেশ সুন্দর লাগছে। আর সবথেকে ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো এইখানে আর কি ওই যে দেখছো সব চেয়ার টেবিলগুলো পাতা, ওইখানে বসে সবাই লাঞ্চ করে, ব্রেকফাস্ট করে। রাতে তো এগুলো বন্ধই থাকে, মানে আর কি ডিনারের কোনো ব্যবস্থা নেই, লাঞ্চ ব্রেকফাস্টের ব্যবস্থা আছে। কিন্তু ওই ঠান্ডা জলে পা রেখে আর কি সবাই, মানে গরমকালে ঠিক আছে, কিন্তু ঠান্ডার সময় বিশালই কষ্ট। আর এখানে তো মনে পড়ে, আমার তো মনে হয় না যে এখানে কোনো সময় গরম থাকে। এই দেখো সবাই বসে একটু মানে কি লাঞ্চ করছে, খাওয়া দাওয়া করছে। মাও বলছিলো যে তোরাও দুজন যা, আমি বলছি না আমি শু তো খুলবোই না, মোজাও সব পরা আছে, এগুলো ভিজাবোই না, ঠান্ডা। আর এমনিতেও দেখো কী পরিমাণে জল পড়ছে, আর জলটা বীভৎস ঠান্ডা ছিল। আমার বর তাও গিয়ে একটু বসে ছবি টবি তুলেছিল, আমি তো যাইনি। দেখো জলটা কি সুন্দর না, কাচের মতন পরিষ্কার, মনে হচ্ছে একটু পা ভিজাই, কিন্তু বীভৎস ঠান্ডা। ওইখানটাতে সব চেয়ার টেবিল পাতা, সবাই লাঞ্চ করে, ব্রেকফাস্ট করে জলে বসে, বেশ একটা ভালো মজা। কিন্তু আমার ভালো লাগেনি অতটা ঠান্ডার মধ্যে ওই ঠান্ডা জলে পা রাখা মানে শাস্তি দেওয়া নিজেকে, এছাড়া আর কিছুই না। এখানে একটা জিনিস দেখে না আমরা সবাই অবাক হয়ে গেছি। দেখো সবাই আমরা উপরের দিকে তাকিয়ে আছি, কারণ জানো এখানে না সবাইকে দেখছিলাম ওই যে জাম্পিং করে না, ট্রেকিং করে, জাম্পিং করে, ওইগুলো করছিল। বাবা কি সাহস তাদের, আমার তো দেখেই ভয় লাগছিলো। আমরা সবাই না দেখছি, আমার বর বলছে আমি করবো আমি করবো, আমার মা বলছে না না দরকার নেই, তারপর শাশুড়ি মাও বারণ করছিলো। দেখো আমরা সবাই উপরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি যে ওদের কি কোনো ভয় লাগছে না। আর আমার বরের উৎসাহটা দেখবে, দাঁড়াও, ও বলছে না আমিও করবো। দেখো হাসছে, বলছে না আমিও যাবো, আমিও যাবো, আমিও করবো। ও মানে কি বলছিলো, কিন্তু আমার মা বারণ করছে, বলছে না দরকার নেই। তারপরে আমরা একটা মোমো স্টলে চলে এসেছি। মোমোগুলো না মানে খুব টেস্টি ছিল। এই যে মোমো দেখো, এই মোমোটার দাম নিয়েছে 300 টাকা। সত্যি পাহাড়ে খাওয়া দাওয়া প্রচুরই কস্টলি, টেস্ট থাকে কিন্তু প্রচুরই কস্টলি। আমাদের খাওয়া দাওয়া ঘোরা সব কিছু কমপ্লিট। এবার আমরা রোপোতে উঠছি, উঠে আমরা এরপরে স্পট ভিজিট করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগছে। জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল, ঘুরলাম, অনেকটাই মজা করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম, রিলস করলাম। এখন আমাদের গাড়ি যেখানে পার্কিং করা আমরা সেদিকটাতেই যাচ্ছি। আমরা এরপর নেক্সট যে জায়গাটা ভিজিট করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাড়ির দিকে যাওয়া যাক। মা, শাশুড়ি মা, বর আমরা চারজনই তাড়াতাড়ি করে চলে এসেছি। এবার গাড়িতে উঠবো। এবার গাড়িটা না কোথায় তাই খুঁজছি, কোথায় পার্কিং করে রেখেছে না বুঝতে পারছি না। ড্রাইভার বলেছে, আমার বরকে তাই খুঁজছি। আমাদের গাড়ির সামনে না একটা মানে পুতুল আছে আঁকা, সের জন্য আমরা বুঝতে পারবো। তার জন্য আর কি দেখছিলাম যে কোন গাড়িটা, যেখানে সব গাড়ি পার্কিং করা। মানে অ্যাট লাস্ট আমাদের গাড়ি পেয়েছি। আর এই যে গাড়িতে উঠেও পড়েছি। আর এখানে আবার নেমেছি আর একটা জায়গা ভিজিট করার জন্য। এই জায়গাটাও অনেকটাই সুন্দর। আর এখানটাতে আগে প্রথমে খাওয়া দাওয়া করে নেবো, কারণ দুপুর প্রায় হয়ে গেছে। এখানেও একটা দাদা বৌদির হোটেল আছে আর কেমটি ফলস আছে।
প্রায় বলতে গেলে দুপুর 2:30 মতন বাজে। আমরা চলে এসেছি একটা বাঙালি দাদা বৌদির রেস্টুরেন্টে।
আগে আমরা একটু কেমটি ফলসে যাবো গিয়ে। এখানে খাওয়া দাওয়া সত্যি অনেকটাই সুন্দর ছিল। আমার বর দেখছে যে কী কী খাওয়া দাওয়া এখানে মানে আছে, কী কী খাওয়া দাওয়া করা যায়। আর এই জায়গাটায় ফেব্রুয়ারি 2-3 তারিখে পুরো বরফে ঢাকা ছিল। এই জায়গাটাতে মানে মাঝে সাঝেই প্রায় বরফ পড়ে বলতে গেলে। কিন্তু যে দুর্ভাগ্যবশত আমরা যে সময় গেছিলাম সে সময় কোনো বরফ ছিল না, কিন্তু অতিরিক্ত ঠান্ডা ছিল কিন্তু বরফ ছিল না। আর আমরা তো 10-11 তারিখে গেছি, 2, 3, 4 মানে 4 দিন পুরো, মানে 4-5 দিন পুরো বরফে ঢাকা ছিল জায়গাটা। পুরো এই সাইডগুলো সব বরফে ঢাকা ছিল। মানে এখানকার আর কি স্থানীয় দোকানদাররা যারা, তারা আর কি বলছিল, জিজ্ঞাসা করেছিল। আমরা রেস্টুরেন্টেই খাচ্ছিলাম তখন জিজ্ঞাসা করছিলাম যে কোনো দিন কি এইসব জায়গায় বরফ পড়ে? বলে 2, 3, 4 তারিখে পুরো বরফে ঢাকা ছিল। সেই ভিডিও ক্লিপগুলো ওনারা আবার আমাদেরকে একটু দেখাচ্ছিলো। সেগুলো নিয়ে আমি তোমাদের সাথে পারলে শেয়ার করতেই পারতাম, কিন্তু আমি শেয়ার করিনি, কারণ আমি যেটা দেখবো, যেটা আমার সাথে হবে, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই কি না বলো? আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছিলাম ম্যাল রোডে। ম্যাল রোডটা একটু ঘুরছিলাম, শপিং করলাম, দুই একটা সোয়েটার কিনলাম, কিনে এখন চলে এসেছি আমরা কেমটি ফলসে। এই যে আমরা এখন নামছি কেমটি ফলসে। দেখো এই কেমটি ফলসে না গরমের সময় অনেকেই স্নান করে, যে সময় ঠান্ডা কম থাকে, কি মাসে যেন ঠান্ডা কম থাকে, সেই সময় সবাই স্নান করে। কিন্তু আমরা যে সময় গেছি অতিরিক্ত ঠান্ডা ছিল, আর আমাদের তো স্নান করার কোনো প্ল্যানই ছিল না। দেখো এই জায়গাটার নাম কেমটি ফলস, কতটাই সুন্দর তাই না বলো? প্রচুরই সুন্দর। দেখো কি সুন্দর জল পড়ছে, আর ভিউটা অসাধারণ সুন্দর ছিল।
Mussoorie, Kempty Falls, Dehradun, Mall Road সব কিছুই আমাদের ঘোরা কমপ্লিট। ম্যাল রোড থেকে আমার বর দুটো জ্যাকেট নিয়েছে, জ্যাকেট একটা মানে ব্লেজার টাইপের আর একটা চামড়ার জ্যাকেট। জ্যাকেটগুলোর দাম প্রচুরই, কিন্তু প্রচুর হলেও ভালো সুন্দর ছিল, যেহেতু এখানে শীতের এলাকা, শীতের জিনিস খুব সুন্দরই পাওয়া যায়। আর সত্যি আজকের দিনটা খুব ভালোই কাটলো, আর জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, অপরূপ সুন্দর ছিল। তোমাদের সববার কেমন লেগেছে সেটাও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, হরিদ্বারের ব্লগগুলো কেমন লেগেছে তোমাদের সবার সেটাও আমাকে একটু কমেন্ট করে জানিও, যে ভালো লেগেছে কি খারাপ লেগেছে, যেরকম লেগেছে সেরকম অবশ্যই তোমরা কমেন্ট করে বলতেই পারো, কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করতে কেউ ভুলবে না। টাটা, বাই, দেখা।